ইরান ইসরায়েলের সংঘাত নিয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আমরা আলোচনা করছিলাম আমাদের অতিথি এমদাদুল ইসলাম। এমদাদুল ইসলাম, কথা বলছিলাম যে ইরান ইসরায়েলের সংঘাত নিয়ে, এখন বলছে যে ইরানের থেকে ইসরায়েলের যে ক্ষয়ক্ষতি বা আহতের সংখ্যা সেটা খুব বেশি গণমাধ্যমে আসছে না, সেক্ষেত্রে ইরান যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে এতে ক্ষয়ক্ষতির বাস্তব চিত্র আসলে কেমন এবং ইসরায়েলেরটাও কেমন হচ্ছে?
ধন্যবাদ। আসলে প্রতিটা যুদ্ধে যারা জড়িয়ে পড়ে সেসব দেশগুলো তার নিজস্ব ক্ষয়ক্ষতি সবসময় কম দেখানোর চেষ্টা করে। এটা দুটা কারণ আছে। একটা হচ্ছে সাইকোলজিক্যাল, সাধারণ মানুষের মধ্যে যেটা সাইকোলজিক্যাল এফেক্ট হয়, তারা যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিতে পারে, অথবা যারা সরাসরি যুদ্ধে আছে তারা এসব দৃশ্য দেখলে তারা হয়তো তাদের মনোবল ভেঙে যেতে পারে। তো এটা এবং আন্তর্জাতিক বিশ্ব যখন এগুলি দেখে তখন মনে হয় তার সক্ষমতা নিয়ে প্রশ্ন আসে, এটাও একটা কারণ এখানে। এই তিনটা কারণেই হয়তো তারা কম দেখায়। আর বিশেষ করে ইসরায়েলি সেনাবাহিনী ইতিমধ্যে আমরা আগেও জেনেছি যে তারা তাদের ক্ষয়ক্ষতি দেখায় না বা ইরানেরটা বেশি করে তার প্রচার করে। এবং এটাও আমরা জানি যে পশ্চিমা বিশ্ব পুরোপুরি কিন্তু জায়নিস্ট যারা আছে, ইহুদিবাদীদের নিয়ন্ত্রণে ম্যাক্সিমাম মেইন লাইন যারা ইলেকট্রনিক মিডিয়া আছে তারা সেগুলি করে বেশি করে প্রকাশ করে যুদ্ধের পক্ষে, যে যেমন ইসরায়েল জয়লাভ করছে, ইরান হেরে যাচ্ছে, এসব কারণে এসব করে। তো যেটা যে এই যে হাইপারসনিক আমরা একটু আগে দেখলাম, সেখানে এটা প্রচণ্ড এর শক্তিশালী। তাদের ইসরায়েলিদের আরেকটা জিনিস ছিল, সেটাও তাদের সাইকোলজিক্যালি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের ধারণা ছিল তাদের যে ওখানে যে আয়রন ডোম আছে বা ওখানে যে আপনার অ্যারো ওয়ান টু আছে, এটা নির্বোধ্য, এটাকে এর ভেদ করে কোনো ওখানে মিসাইল বা অন্য কোনো কারো আঘাত ইসরায়েলে আসতে পারে না। তো সেটা ভুল প্রমাণিত হয়েছে। সেটাও তাদের জন্য একটা বড়সড় একটা মানস মনস্তাত্ত্বিক একটা আঘাত তাদের জন্য, যুদ্ধে তো বটেই, মনস্তাত্ত্বিকভাবে ইসরায়েলিদের জন্য এবং বিশ্বব্যাপী যারা ইসরায়েলকে সাপোর্ট করে তাদের জন্য। তো সেজন্যই তারা এটাকে রাগডাক করে বা এটাকে লুকানোর চেষ্টা করছে, সেটার উপরে সেন্সরশিপ আরোপ করেছে বলে আমি মনে করি।
এই যে ইরান ইসরায়েলের চলমান সংঘাত, এর মধ্যে এগারো দিন পার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র আগে থেকে বলছিল যে ইসরায়েলের পক্ষ থেকে তারা আসলে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবে, সেক্ষেত্রে ইরান ইসরায়েলের পক্ষ নিয়ে তো ইরানে হামলা করে ফেলেছে যুক্তরাষ্ট্র, অন্যান্য মিত্র পক্ষ যারা ইরানের আছে তারা কি এই সংঘাতে জড়ানোর কোনো সম্ভাবনা আপনি দেখছেন কিনা?
হ্যাঁ, এটা আসলে এটাকে বলা হয় কূটনীতির ভাষায় এবং এখন বর্তমানে বলা হচ্ছে epic betrayal, betrayal by the Israelis এবং অ্যাজ ওয়েল এজ আমেরিকার দিকে বেশি করে। আমেরিকা যেখানে তারা বলছে আলোচনায় বসছে, আলোচনার কথা বলছে, আবার এদিন বলল বিশ দিন সময় দেওয়া হলো, এর মধ্যেই পরপর দুটা বাই দুবার দুবারেই ইসরায়েল ইরানের উপর আক্রমণ পরিচালনা করা হলো। একবার ষষ্ঠ বৈঠকের আগে তেরো তারিখে, আবার একুশ তারিখে যখন ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বৈঠক করতেছে ইরানি পররাষ্ট্রমন্ত্রী, আবার এদিকে ট্রাম্প বললেন যে আমি বিশ দিনের সময়, তো এর ভিতরে আবার আক্রান্ত হয়েছে। এখন এক্ষেত্রে ইসরা ইরানের যারা বন্ধুরা আছে, সেখানে বিশেষ করে চীন, চীন যেমন প্রতি দিনেই two point five million barrel তেল সেখান থেকে ইরান থেকে তারা নেয়, এবং এটাও প্রুভেন ইয়ার মধ্যে পৃথিবীর দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম গ্যাসের মজুত হচ্ছে ইরানের, তৃতীয় বৃহত্তম মজুত হচ্ছে ক্রুডের। এইসবের উপরে আনইন্টারাপ্টেড যে ইরান চায়না যে সাপ্লাইটা পেত তার সাপ্লাই ইন্টারাপ্টেড হতে পারে। একইভাবে রাশিয়া কিছুদিন আগেই আপনার যেহেতু সিরিয়াকে তার মিত্র হিসেবে হারিয়েছে, এখন ইরান হচ্ছে পশ্চিম এশিয়াতে অন্যতম তার মিত্র, এবং রাশিয়া এবং ইরান তার যার যার পক্ষ, একজন জিও স্ট্র্যাটেজির পক্ষ থেকে, একজন তার জিও ইকোনমির পক্ষ থেকে দিক থেকে, এরা কখনো চাইবে না যে ইরানকে তারা হারাবে। সুতরাং ইরান এখানে খুব বেশি দিন যে এক এভাবে একেবারেই ইয়েতে পড়ে থাকবে, মানে কোণঠাসা থাকবে এটা নয়। রাশিয়া কিন্তু আজকেও যেমন দেখার বিষয় যে ইরানি ফরেন মিনিস্টার গেছে রাশিয়াতে, এবং তাদের মধ্যে একটা মিলিটারি প্যাক্টও আছে, সেটার বলে তারা কি করবে, চীন কিভাবে তার এটা আনইন্টারাপ্টেড রাখবে, এগুলি নিয়ে এটা প্রলম্বিত হবে এবং ইরান কিন্তু এখানে একা থাকবে বলে আমার মনে হয় না, কোণঠাসা থাকবে বলে মনে হয় না।
Haier Google T V, endless color, smart living.
এই গতকালের যুক্তরাষ্ট্রের যে হামলা, এই হামলার পর পরমাণু নিয়ে যে আলোচনা হওয়ার কথা ছিল সেই আলোচনা কি ভেস্তে গেল কিনা?
এটা ব্যস্ত গেছে, কারণ হচ্ছে ইরানিয়ান পার্লামেন্টে প্রস্তাব উঠেছে তারা এনপিটি থেকে বেরিয়ে যাবে। এনপিটিটা হচ্ছে নন প্রলিফারেশন ট্রিটি যেটা আছে, সেটার বলেই এতদিন পর্যন্ত ইরানের উপরে আইএ খুব মাতবরি করেছে, তারা ইন্সপেকশনে যাচ্ছে, এটা করছে সেটা করছে। ওয়্যারেজ যার কাছে যাদের কাছে অ্যাটমিক বম আছে, নিউক্লিয়ার পাওয়ার যারা আছে, ইসরায়েল কখনো তারা কোনো ইন্সপেকশনে যায়নি, যার নাই তার উপরে বারবার ইন্সপেকশন করেছে। এটা হচ্ছে এনপিটিতে যেহেতু ইরান স্বাক্ষর করেছে, এখন এনপিটি ওখান থেকে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেলে সেই সুযোগটা থাকবে না এবং তাদের মাতবরিটা ওখানে কমে যাবে এবং এটা ব্যস্তে যাবে, তো কোনো সন্দেহ নেই।
এই সমঝোতা আসলে হবে কিনা, বিশেষ করে রাশিয়া ইরানের যে বৈঠকে কূটনৈতিক যে সমাধানের কথা বলা হচ্ছে, কি মনে হচ্ছে?
এখানে কূটনীতি তো কোনো স্থান নাই, the diplomacy is buried, কবরস্থ করা হয়েছে তেরো তারিখে এবং একুশ তারিখে এটা কবর দেওয়া হয়েছে। কারণ তেরো তারিখে ছিল, পনেরো তারিখে ষষ্ঠ বৈঠক আলোচনার, তার তেরো তারিখেই ইসরায়েল ইসরায়েল আক্রমণ করে বসলো। আবার একুশ তারিখে যখন চলা চলমান ছিল দুই সপ্তাহ, সেখানে আলোচনা করছিল ইউরোপিয়ান জার্মানির পররাষ্ট্রমন্ত্রী, ব্রিটেন পররাষ্ট্রমন্ত্রী, ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আলোচনা করছিল। সেখানে সে আলোচনা যেদিন চলতেছে বিশ তারিখ একুশ তারিখ রাতেই ইরানের উপর হামলা করা। তো এখানে diplomacy is not getting anything. আপনি আমি আজকে কফি আনান আমাদের জাতিসংঘের এক সময়ের মহাসচিব, তার একটা বই আছে the intervention, সেখানে বলা হয়েছে the amount of heat it is generated by the West, they are not generating same light, same amount of light for the people of the world. পৃথিবীর মানুষের জন্য তারা কোনো আলো দিচ্ছে না, তারা খালি সেখানে হিট করছে, অন্ধকারের দিকে মানুষকে জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, সংঘাতের দিকে। অথচ এখন বিশ্ব দারিদ্র, ক্ষুধা, চিকিৎসা এসবের ব্যস্ত থাকার কথা ছিল তারা, সেখানে তারা এক একটা দেশকে সংঘাতের দিকে নিচ্ছে। এর আগে ইরাককে ধ্বংস করা হয়েছে, লেবাননকে ধ্বংস করা হয়েছে, সিরিয়াকে ধ্বংস করা হয়েছে, এবং এই একটার পর একটা টার্গেট হচ্ছে সেখানে। এবং গাজাতে যেটা হচ্ছে পৃথিবীর মানুষ সেটাও দেখছে। তো সুতরাং এখানে এই যে এটা সংঘাত প্রবণ এলাকা হয়ে যাবে এবং বিশেষভাবে মানুষ এই একবিংশ শতাব্দীতে মানুষ কিন্তু অনেক অনেক সাফার করবে, এতে কোনো সন্দেহ নাই। আর আলোচনা ডিপ্লোমেসির কথা বলছেন, ডিপ্লোমেসি is already কবরস্থ হয়েছে। এখানে diplomacy, logic is not the power, এখন মাসেল is the power, আপনি force is the power. Establish হচ্ছে কি, যার শক্তি আছে তার এখানে সব কিছু আছে, সেটাই এখন তারা প্রমাণ করতে চাচ্ছে। না হলে আপনি যদি আঠারো আঠারো ঘন্টা ফ্লাই করে এসে একটা বম করা, আঠারো ঘন্টা you are not devoting, আপনি দিচ্ছেন না একটা আলোচনার জন্য। আঠারো ঘন্টা কিন্তু ফ্লাই করে এসে টার্গেটে বম করছেন, আঠারো ঘন্টা আবার ফেরত যাচ্ছেন। আপনি ইসরায়েল একটার পর একটা হামলা করে যাচ্ছে, ঠিক একইভাবে রিটেলিয়েট করছে ইরান। সেখানে ইরানের সাথে বসে যেটা যেটা ছিল তারা তারা একবারে কিন্তু ডিপ্লোমেসির বাইরে যেতে চায় নাই, বারবার বলছে আমরা আলোচনা করি আলোচনা করি। এবং সেখানে তাদের মধ্যেই ওয়েস্ট, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে যখন তুলসী গ্যাবার্ড, তাদের ন্যাশনাল ইন্টেলিজেন্সের যে হেড, তার কথা হলো এরা they are not intended to have any nuclear power or armament. সেখানে তাকে প্রেসিডেন্ট ট্রাম্প সেখানে বলছে না, she is she do not know বলে আন্তর্জাতিক যেটা আণবিক যে সংস্থা যারা আছে তারা বলছে, মনিটরিং সেল তারা বলছে না আমরা তো সেরকম কোনো আলামত পাইনি, তারপর তার উপর অ্যাটাক আক্রমণ হচ্ছে। এখন সেটা হচ্ছে পারমাণবিক স্থাপনার থেকেও বড় লক্ষ্য হচ্ছে তার অর্থনীতি। হয়তো চীনকে, চীনের আনইন্টারাপ্টেড সাপ্লাইটাকে ডিসরাপ্ট করা, চীনের সাথে ট্রেড ওয়ার যাচ্ছে between the United States and China, তাদের মধ্যে ট্রেড ওয়ার হচ্ছে। ট্রেড ওয়ারের মধ্যে যখন পেরে উঠছে না, হয়তো তার যদি ক্রুড সাপ্লাইটা যদি বন্ধ করা যায়, ডিসরাপ্ট করা যায়, তাহলে চায়না হয়তো একটা ধরনের বেকায়দায় পড়ে যাবে। ওখানে আপনার ইউক্রেন যুদ্ধে হয়তো রাশিয়ার সাথে সুবিধা করা যাচ্ছে না, রাশিয়াকে এদিকে ড্র্যাগ করে নিয়ে আসার জন্য চেষ্টা, বাট এটা হিতে বিপরীত হতে পারে। চায়না এবং রাশিয়া যদি jointly if they drag United States of America, আফগানিস্তানে যে পরিণতি হয়েছে তার থেকে হয়তো এখানে আরও করুণ পরিণতি তাদের হতে পারে।
এমদাদুল ইসলাম, একটা বিষয় জানার ছিল যে গতকাল যখন হামলা চালালো যুক্তরাষ্ট্র, হামলা চালানোর আগে তো বেশ কয়েকদিন আগে আসলে জানাতে হয়, সেক্ষেত্রে না জানিয়ে হঠাৎ করে হামলা চালিয়েছে, সেক্ষেত্রে আসলে আন্তর্জাতিকভাবে ডোনাল্ড ট্রাম্প কি কোনো চাপে পড়তে পারে কিনা?
না না, এটা তো তাদের সেনেটেই প্রস্তাব কথা উঠেছে, ইভেন তার রিপাবলিকান পার্টি সেনেটররা বলছে that is is unconstitutional. এটা জানানোটা হচ্ছে যে এটা ফর্মাল, এটা তো কিছুই জানায় না তারা, বরং তারা আলোচনার কথা জানাচ্ছে। ইসরায়েল কি জানিয়েছে যে আমরা we are going to launch the attack on to the, প্রথম স্লটে তাদের বিশ জন কমান্ডারকে মেরে ফেলা হলো। তারপরে এই যে এটা এই যে পারমাণবিক ইয়েগুলির উপরে, স্থাপনাগুলির উপরে আক্রমণ করা হলো, এটা অন্তত আইএইএকে জানানো হয়, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি যারা আছে তাদেরকে জানায়। এটাতে রিটেলিয়েট, এটা বিকিরণ হতে পারে, রেডিয়েশন হতে পারে, বিশ্বের মানুষ বিপর্যস্ত হতে পারে। আমরা দেখেছি সামান্য একটা চেরনোবিলের বিকিরণ থেকে আপনি সারা পৃথিবীর মানুষ, আমরা পর্যন্ত এফেক্টেড, আমাদের দেশের মানুষ পর্যন্ত এফেক্টেড হয়েছে। বাট আমেরিকার এটা দুর্ভাগ্য হচ্ছে, আমেরিকা সবচাইতে অ্যাডভান্স টেকনোলজিতে সবচাইতে বেশি, তাদের ওখানে মননশীল অনেক মানুষ আছে। আবার তারাই পৃথিবীতে প্রথম পারমাণবিক বোমা নাগাসাকি হিরোশিমাতে মেরেছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ ওভার উইদিন এ মিনিটস তারা they were banish from the world. But এটার থেকেও কিন্তু আমেরিকান এইসব প্রেসিডেন্টরা এটা কিন্তু, বা যারা কৌশল প্রণেতা বা যারা ওখানে নির্দেশ দেয়, তাদের কিন্তু এই বোধ শক্তিটা হয় নাই। আমেরিকান এটা বলে সিনেট থেকে তাকে অ্যাপ্রুভাল নিতে হয়, সিনেটের অ্যাপ্রুভাল ছাড়া আপনি ইরানকে জানাবে কে? ওরা তো মনে করেছে ইরান যত বেশি না জানিয়ে তার উপর আক্রমণটা যেটি যত বেশি পরিচালনা করতে পারে। তারপরে কিন্তু দেখা যাচ্ছে এখন ইরান বলছে আক্রান্ত হওয়ার আগেই তারা ওখান থেকে ফোর্ডো থেকে, তারপর আপনার নাতানজ থেকে বা ইস্পাহান থেকে তাদের জিনিস সরিয়ে ফেলেছে, এবং সেটার জন্য হয়তো বিকিরণটা হচ্ছে না বলে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বলছে, ইরানের অ্যাটমিক এনার্জি কমিশন বলছে যে ওখানে রেডিয়েশনটা হচ্ছে না। এটা দ্বারা দুইটা জিনিস হয়তো দ্রষ্টব্যের মধ্যে আনা উচিত। একটা হচ্ছে it is not heated, যেভাবে আমেরিকান প্রেসিডেন্ট দাবি করতেছে যে we have neutralize, we have destroyed the Iranian nuclear plant, আমাদের congratulation to our brave soldiers. এটা হয়তো একটা হচ্ছে আক্রান্ত হয় নাই, হিটেড হলে তাহলে বিকিরণ হতো। আরেকটা হচ্ছে তারা যে সরিয়ে ফেলেছে বলছে, ইরান বলছে তাদের জিনিসগুলো তারা আগে সরিয়ে ফেলেছে, তাহলে সেটা হতে পারে। দুটাই সত্য কিন্তু এখানে আসছে সামনে, কারণ বিকিরণ হচ্ছে না এখনও পর্যন্ত, কোনো ধরনের রেডিয়েশনের আলামত সেখানে দেখা যায়নি। এটাই হচ্ছে বড় জিনিস সবচাইতে।
এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এতক্ষণ আমরা কথা বলছিলাম দর্শক ইরান ইসরায়েলের সংঘর্ষ এবং সাম্প্রতিক বিষয় নিয়ে। আমাদের সাথে যুক্ত ছিলেন সামরিক এবং নিরাপত্তা বিশ্লেষক এমদাদুল ইসলাম।